দেখতেই পাচ্ছ জুতো হাতে, ব্যাগ হাতে, আর সামনে হচ্ছে কি তোমার মাঠে জল ভর্তি, আর আমরা যাচ্ছি। আমি এখান থেকে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর জল, মানে সেই প্যান ভিজে যাওয়ার মতন অবস্থা, এই জলে যাচ্ছি। আর মাস্টারবাবু তো দেখা যাক কি হয়, অনেকটাই জল দেখতে পাচ্ছ, প্যান পুরো ভিজে গেল বন্ধুরা। যা নমস্তে। আর এপারে এখানে আছে জামাই আছে, বলাই মাস্টার আছে, সবাই এখানে আছে বন্ধুরা, সবাই। এটা কচা কচা মাছ ধরতেছে, আমাদেরকে ফোন করে বললো ভাই কচা কচা মাছ হচ্ছে, তোমরা পারলে চলে এসো। আরে খেয়েছে। ও মাস্টার হয়েছে নাকি? হ্যাঁ
কই
দেখতেই পাচ্ছ, এই হলো মাস্টার এখানে আছে।
চুলকায় বোতা।
মাস্টার হয়েছে নাকি? কই? উরি তারা তারা বন্ধুরা, জুতো মুতো রাখি। এই দেখো মাছ হয়েছেন বন্ধুরা, নেটে যাই রেখেছে।
সব বড় বড় কই।
এই দেখো বন্ধুরা কই একটা।
এই মতো কাটলো।
আর এরপর জামাই বসে আছে, চলো দেখে জামাই কি মাছ পেয়েছে দেখে আসি। বিশাল নাকি ধরেছো, খবর আছে।
ওরা কি গুরুদেব লোক, ঠিক আছে
ঠিক আছে দেখছি। ওই যে জাল ভরে ফেলেছে তো।
আরে হ্যাঁ, আমি পুঁটি ধরছি।
তাই তো বন্ধুরা, এই দেখো বেশ ভালো ভালো সাইজ, দু পিস না তিন পিস বাকি দিয়েছে।
দুটো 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 ডাল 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 দুটা।
দাদা পেয়েছো তুমি? পেয়েছো?
আর একটা
কে বলে এলে?
আমি এখন পুঁটি মাছ ধরছি।
নমস্কার দোস্ত, দেখতে পাচ্ছ কই মাছ ধরে ফেলেছি আমরা একটা, সঙ্গে মাছটা দেখতেই পাচ্ছ।
না ওই যে অনেক সময় ধরে পুকুর পুকুর মারতেছে।
আহ কি সাইজ ভাই, ও মাখম মাখম সাইজ, মাখম সাইজটা দেখো বন্ধুরা শুধু।
রসগোল্লা। তো এই ছোট্ট পুকুরটায় বন্ধুরা কই মাছ ভর্তি আছে। মাস্টারবাবু এখনও পর্যন্ত একটা হিট করতে পারেনি, আমি একটা হিট করেছি। ওপারে দুই শিকারি আছে, দেখতে পাচ্ছ, বলাইবাবু
উনি বাল ছিঁড়েছে, উনি বাল ছিঁড়ে তেল তুলেছে।
আর মা, আর এই হলো,
হ্যাঁ, উনি বাল ছিঁড়েছে এত বড় বড়।
ঠিক আছে, দেখতেই পাচ্ছ মাস্টারবাবু আজকে কেলিয়ে পড়লো। ওপারে বলাইবাবু ধজিল বাগাচ্ছে, আর ওপারে পেছন ফিরে একজন তাকিয়ে আছে। আর এই পার থেকে দুটো শিকারি নতুন পেরে এসছে পুঁটি মাছ ধরার জন্য। শিকারি চলে যাচ্ছে, মাছ ধরা হয়ে গেছে। সুন্দর পরিবেশ বন্ধুরা, দেখতেই পাচ্ছ, দারুণ পরিবেশ। বলাইবাবু দেখতেই পাচ্ছ শিকারি কোথায় টোপ দিয়েছে, ওইখানে টোপ দিচ্ছে, ওই জায়গায়, মানে বাগান ফুঁড়ে একদম টোপ দিচ্ছে।
লাগ লাগ ভেলকি লাগ, চোখে লাগ, মুখে লাগ, সর্বস্তরে লাগ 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 লাগ, মাছের কানে লাগ, চোখে লাগ, মুখে লাগ, লেজে লাগ, সব জায়গায় লাগ।
আর এখানে আমার টোপ দেওয়া আছে বন্ধুরা।
খা, জোর খাওয়া খা, এরও খা, ওর খা, এর বসি খা, ওর বসি খা।
আর এপার থেকে বসে বসে ডায়লগ মারছে। ধরা সব কমপ্লিট, আমাদের ছিপ টিপ সব গুটানো হয়ে গেছে। এবার বাড়ির দিকে যাবো। বেশি মাছ আজকে পাইনি, আমি একটা পেয়েছি, বলাবাবু দুটো একটা পেয়েছে, আর মাস্টারবাবু 5টা কই পেয়েছে আজকে।
হ্যাঁ, এই বুড়ি দিলে মাছ বাঁচছে নাকি?
নদী পেরোচ্ছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, নদী পেরোচ্ছে এখন,
মাছ বাঁচছে নাকি?
চলো। ইছামতি নদী পেরোচ্ছে এখন, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ বন্ধুরা, শিকারি সব পার হচ্ছে, নদী পেরোনো হচ্ছে এখন বন্ধুরা সন্ধ্যের মুখে। তাই নদীটা পেরিয়ে আমরা পেরিয়ে যাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবে না। বাই, সবাই ভালো থেকো। হ্যাঁ মাস্টার,
ডেঙায় উঠবে দৌড়িতে।
হ্যাঁ।